জামালপুরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় জামালপুর সদর উপজেলার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে আমন ধানের বীজ ও সার বিতরণ শুরু করা হয়েছে। আজ শুক্রবার সদর উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বীর মুক্তিযোদ্ধা আলহাজ ইঞ্জিনিয়ার মোজাফফর হোসেন অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করে। সভায় বক্তব্য রাখেন জামালপুর-৫ সদর আসনের সংসদ সদস্য আবুল কালাম আজাদ, সদর উপজেলা চেয়ারম্যান বিজন কুমার চন্দ ও উপজেলা নির্বাহী অফিসার জিন্নাত শহীদ পিঙ্কিসহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, সদর উপজেলার ১৫টি ইউনিয়নের ২,৮০০ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের প্রতিজন ৫ কেজি করে আমন ধানের বীজ এবং ২০ কেজি করে সার পাবেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝুকনের পাঠানো প্রতিবেদনে।
ধান চাষটা করবেন এবং একই সাথে সার।
আমি নিজেও একজন কৃষকের সন্তান। আমি কৃষকের সন্তান হিসাবে
আসলে আমাদের জামালপুর সদর উপজেলায় আমরা
কর্মসূচির আওতায় রোপা আমনের বীজ এবং সার বিতরণ করার জন্য যে চিঠিটি
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।